বাংলা নতুন বছর আমাদের কাছে একটা মহা মিলন উৎসব। সারা বছর আমরা তাকিয়ে থাকি এই শুভ নববর্ষ কখন আসবে। এই নববর্ষের শুরুতেই আমি সবাইকে, বিশেষভাবে আমাদের রাজ্যবাসীকে এবং দেশবাসীকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার জানাচ্ছি। পাশাপাশি দীর্ঘ আমাদের রাজ্যের প্রাচীন সংস্কৃতি, প্রাচীন ইতিহাস, আমরা জাতি, ধর্ম, বর্ণ, ভাষাভাষী নির্বিশেষে সবাই শান্তি, সম্প্রীতি, সংহতি ও ঐক্যের মধ্য দিয়ে ত্রিপুরা চলছে, আমাদের সারা দেশ চলছে। আমরা মনে করি যে আগামী দিনগুলিতেও এই রাজ্যে তথা দেশের শান্তি সম্প্রীতি বিরাজ করবে। সমস্ত হিংসা, বিদ্বেষ, সমস্ত গ্লানি ভুলে গিয়ে আমরা আবার নতুনভাবে এই ত্রিপুরাকে, আমাদের দেশকে আমরা এগিয়ে নিয়ে যাব। সবাই মিলেমিশে সুন্দরভাবে এই রাজ্যকে এবং আমাদের এই সুন্দর ভারতবর্ষকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এইটুকু বলে সবাইকে আবারও আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে এই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার জানাচ্ছি।